আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন, কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষকে প্রথমে নিয়ে আসা হবে। কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষের হিসাব নিকাশ সর্বপ্রথম হবে। এক, জিহাদকারী মানুষকে নিয়ে আসা হবে, যে শহীদ হয়ে মারা গেছে, যে শহীদ হয়ে জিহাদ করে মারা গেছে, শহীদ হয়ে গেছে, এরকম একটা লোককে কিয়ামতের মাঠে নিয়ে আসা হবে। নিয়ে এসে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, তোমাকে এত ক্ষমতা দিয়েছিলাম, তোমাকে এত শক্তি দিয়েছিলাম, এই শক্তি কোন কাজে ব্যয় করেছো, এই শক্তি কি কাজে ব্যবহার করেছো? তখন ওই লোকটা এক বাক্যে উত্তর করবে, আল্লাহ, তুমি যে এই শক্তি আমাকে প্রদান করেছিলে, তুমি যে ক্ষমতা আমাকে দিয়েছিলে আল্লাহ, এই ক্ষমতা আমি তোমার রাস্তায় জিহাদ করে শেষ করে দিয়েছি, এই শক্তি আমি তোমার রাস্তায় জিহাদ করে নষ্ট করেছি আল্লাহ, আমি মানুষদেরকে হত্যা করে দিয়েছি যারা তোমার বিরুদ্ধে কথা বলেছে, আমি জিহাদ করে মানুষ হত্যা করেছি আল্লাহ। এ বাক্য বলতেই থাকবেন, বলতেই থাকবেন। তখন আল্লাহ তাআলা এক পর্যায়ে বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো। এই বাক্য তুমি এই জন্য জিহাদ করেছো যেন গ্রামের মানুষ তোমাকে বলে, অমুক লোকটা খুব দামি শক্তিশালী মানুষ, তুমি জিহাদ করেছো এই জন্যে তোমাকে গ্রামের মানুষ যেন বলে ওই লোকটা খুব তাকওয়ার শক্তিশালী মানুষ, এই উদ্দেশ্যে জিহাদ করেছো, এই আশা তোমার পূর্ণ হয়ে গেছে, পৃথিবীতে পরিপূর্ণ বাক্য পেয়ে গেছো তুমি। এরপরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবেন, ফেরেশতাদেরকে আদেশ করে বলবেন, শোনো, এই লোকটাকে, শহীদ ব্যক্তিকে মুখ নিচের দিকে রাখো আর পা দুটোকে উপর দিকে করো। মুখ নিচের দিকে রেখে পা দুটোকে উপর দিকে করে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে মুখের বলে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরা হলো শহীদ মানুষ। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন, শহীদ মানুষের অবস্থা কত খারাপ। যারা আল্লাহকে খুশি না করার উদ্দেশ্যে জিহাদ করেছে, যারা মানুষের কাছে নাম নেওয়ার উদ্দেশ্যে যারা জিহাদ করে, তাদের অবস্থা এটা এক। দ্বিতীয় যে লোকটাকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে, সে লোকটা হলো আলেম মানুষ। দ্বিতীয় যে লোকটাকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে, সে লোকটা হলো বক্তা মানুষ। দ্বিতীয় যে লোকটাকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে, সে হলো কারি মানুষ, মুফতি মানুষ। এই লোকটাকে কিয়ামতের মাঠে নিয়ে এসে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ও মুফতি সাহেব, ও বক্তা সাহেব, ও কারি সাহেব, আপনাকে এত জ্ঞান দিয়েছিলাম, এত বিদ্যা দিয়েছিলাম, এত সুন্দর বলার ভঙ্গিমা দিয়েছিলাম, এই সব কিছু কিসের জন্য করেছেন, কি উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন? তখন আলেম ওলামায়ে কেরামগণ, বক্তা সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব, এরা এক বাক্যে আল্লাহকে বলবেন, আল্লাহ, এই বক্তব্য তোমাকে খুশি করার জন্য দিয়েছি, এই কেরাত তোমাকে খুশি করার জন্য করেছি আল্লাহ, মানুষ যেন পরিবর্তন হয় এই আশাতে বক্তব্য রেখেছি, মানুষ যেন পরিবর্তন হয় এই আশাতে আমি কেরাত করেছি, মানুষ যেন পরিবর্তন হয় এই আশাতে আমি ফতোয়া দিয়েছি আল্লাহ। এবার তো আলেম ওলামায়ে কেরাম মুফতিগণ বলতে থাকবেন, বলতে থাকবেন, বলতে থাকবেন। এক পর্যায়ে আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো, এই বক্তব্য তুমি আমাকে খুশি করার জন্য দাওনি, এই বক্তব্য তুমি কাতলামারি মানুষকে খুশি করার জন্য দিয়েছিলে, এখন তোমার থাকার জায়গায় জাহান্নাম। এই কেরাত তুমি আমাকে খুশি করার জন্য করনি, মাগরিবের সালাতের সময়, ফজরের সালাতের সময়, এশার সালাতের সময় এই কেরাত আমাকে খুশি করার জন্য করনি। যত মুসল্লি এসেছিল তাদের কাছে বাহবা নেওয়ার জন্য, তাদের কাছে নাম নেওয়ার জন্য তুমি এত সুন্দর কেরাত করেছিলে, এখন তোমার থাকার জায়গায় জাহান্নাম। এরপরে যারা আলেম মানুষ তাদেরকে জিজ্ঞাসা করা হবে, এইভাবে তুমি কি বক্তব্য রেখেছিলে? তখন সবাই বক্তাগণরা বলবে, আল্লাহ তোমার উদ্দেশ্যে বক্তব্য রেখেছিল। তখন আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। এদের সবাইকে ফেরেশতা মণ্ডলী মুখ নিচের দিকে করবেন আর পা দুটোকে উপর দিকে করে মুখের বলে ছেঁচড়াতে ছেঁচড়াতে টানতে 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 নিয়ে গিয়ে জাহান্নাম নিক্ষেপ করে দেওয়া হবে। সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে কি দিয়ে বোঝাই আলেমদের অবস্থা কত কঠিন, আমি আপনাকে কি দিয়ে বোঝাই আমাদের মতো বক্তাদের অবস্থা কত কঠিন, আমি আপনাকে কি দিয়ে বোঝাই মুফতিদের অবস্থা কত কঠিন, আমি আপনাকে কি দিয়ে বোঝাই মুফতিদের অবস্থা কত কঠিন। আপনাকে একটা বক্তব্য পেশ করি মুফতি সাহেবের, আপনার যুবক ভাইরা হয়তো সকলেই দেখেছেন বা সকলেই জানবেন। আপনার মুফতি সাহেবকে জিজ্ঞাসা করা হচ্ছে যে মুফতি সাহেব, ব্যাংকের সুদ নেওয়া কি জায়েজ? তখন আপনার মুফতি সাহেব বলছে, জি হ্যাঁ, ব্যাংকের সুদ নেওয়া জায়েজ, অমুক কিতাবে আছে। ল্যান্ড দেখেছেন আপনারা? দেখেছেন। নাম বলছেন কেন? আমি জিন্দেগিতে কোনো বক্তার নাম বলি না। আপনারা অবশ্যই বুঝে গেছেন, হুজুর যদি বলে ব্যাংকের সুদ নেওয়া যায়, তাহলে গ্রামের সবাই তখন সুদ নিবে গো। যে হুজুর বলছে একেবারে যায়, এতে কোনো সন্দেহ নেই। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। যারা সুদ খায় তাদের উপরে লানত, যারা সুদ দেয় তাদের উপরে লানত, যারা সুদের চাকরি করে তাদের উপরে লানত, যারা সুদের লেখালেখি করে তাদের উপরে লানত, যারা সুদের সাক্ষী থাকে তাদের উপরে লানত, এদের সবার উপরে সমান লানত, সমান পাপীরা। তাহলে হুজুরের ফতোয়াতে এখন গ্রহণ করা যাবে না হুজুরের ফতোয়াতে এখন লাথি মেরে ফেলে দিতে হবে?
এই হুজুরের ফতোয়া এখন লাথি মেরে দিতে হবে। হুজুর কিভাবে কি খেয়ে যে বক্তব্য রাখে, আমি মনে যতদিন বক্তব্য শুনছিলাম আমি মনে হচ্ছে গাঁজা খেয়ে বক্তব্য রেখেছি মনে হয়। এমন কোনোদিন আজ পর্যন্ত আলেমের মুখে শুনেছেন যে সুদের টাকা নেওয়া যায়? আপনার হুজুরে বলছে যায়, তাহলে গাঁজা খেয়ে বক্তব্য রাখেনি। সম্মানিত ভাই, আল্লাহ নবীর এত জোরালো কঠিন হাদিস, সহিহ মুসলিম মিশকাত হাদিস, তিনি বলছেন যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের লেখালেখি করে, যারা সুদের সাক্ষী থাকে, এদের সবার উপরে লানত, এরা সবাই সমান পাপী। তাহলে বলেন ব্যাংকে যে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 2000 টাকা সুদ আসছে, এটা কিভাবে জায়েজ হতে পারে? এটা কিভাবে হালাল হতে পারে? জি না, একেবারে না জায়েজ, একেবারে হারাম। এই নীতি হুজুরের চলবে না, এই কথা হুজুরের গ্রহণযোগ্য নয়। সম্মানিত ভাই, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরকম আলেমদেরকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে। এরপরে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবে এইভাবে কেন বক্তব্য রেখেছিলে? তখন আল্লাহকে বলবে, আল্লাহ তোমাকে খুশির উদ্দেশ্যে বক্তব্য রেখেছি মাবুদ। তখন আল্লাহ বলবে কাযাবতা, তুমি মিথ্যা বলছো। তখন তাকে একেবারে মাটিতে পা মুখের দিকে নিয়ে, মুখের নিচের দিকে রেখে পা গুলো উপর দিকে করে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত ভাই, আমি আপনাকে কি দিয়ে বুঝাই আলেমদের অবস্থা কত জটিল ও কঠিন। আরো একটু দেখাই আলেমদের অবস্থা, আরো একটু দেখাই আলেমদের অবস্থা। একটু আমার দিকে তাকান, একটু আমার দিকে তাকান। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বক্তা সাহেব চলেছে। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউজাউ বিরাজুলিন ইলা ইয়াউমিল কিয়ামা, ইউজাউ বিরাজুলিন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠে একটা মানুষকে উপস্থিত করা হবে, কিয়ামতের মাঠে একটা মানুষকে উপস্থিত করা হবে। উপস্থিত করার পর তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। একটু আমার দিকে তাকান, একেবারে সহিহ মুসলিম ও মিশকাতের হাদিস। বক্তব্য শোনার পর চোখ দিয়ে পানি ঝরবে ইনশাআল্লাহ, আমি আশাবাদী। একটু আমার দিকে তাকান, বক্তব্য মনোযোগ সহকারে শ্রবণ করেন। আলেমদের অবস্থা, যারা বক্তব্য রাখে তাদের অবস্থা। আল্লাহ নবী বলছেন ইউজাউ বিরাজুলিন ইয়াউমাল কিয়ামা ফাতানতালিকু আক্তাহু ফিন নার। একটা মানুষকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে। কিয়ামতের মাঠে উপস্থিত করার পর ওই লোকটাকে জাহান্নামে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে। লোকটাকে যখন জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে, জাহান্নামে পড়ার সাথে সাথে তার পেট ফেটে নাড়ি ভুঁড়িগুলি বেরিয়ে যাবে। নাড়ি ভুঁড়িগুলি বেরিয়ে যাওয়ার কারণে নাড়ি ভুঁড়ির চতুর্দিকে ওই লোকটা নাড়ি ভুঁড়ির চতুর্দিকে এইভাবে পাক দিতে থাকবে, ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, যেমন গাধা তার চাকির চতুর্পাশে ঘুরে। গাধাকে ঘুরতে দেখেছেন? গাধাকে হয়তো ঘুরতে নাও দেখতে পারেন। আপনার চাষি মানুষ কি সবাই?
সবাই চাষি মানুষ, ধান মারার পর কিছু কাইটা না গোয়াল বলেন আপনারা, অবশিষ্ট ধানগুলো বেরিয়ে যায়। প্রত্যেকটা আগায় ধান থাকে এত বড় লাড়া, এমন করেন এই লাড়াগুলো দিয়ে লাড়াগুলোকে এক জায়গায় রেখে গরু ঘোরান না, মারণ মারেন না, কি বলেন ওটাকে? কি দায় ঘোরায়? আমাদের দিকে বলে মারবে মারবে, এইভাবে ঘোরাচ্ছে। এই গরুগুলা যেমন ধানের চতুর্দিকে ধানের উপর দিয়ে ঘুরতে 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 আছেন, ঘুরতে আছেন, ঘুরতে আছেন, আল্লাহ নবী এদের উদাহরণ দিয়ে বলছেন, ওই লোকটাকে যখন জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে তখন তার পেট ফেটে যাবে। পেট ফেটে যাওয়ার সাথে সাথে নারীগুলো চতুর্দিকে ঘুরতে থাকবেন। তখন জাহান্নামে যত মানুষ আছে সব জাহান্নামী লোকটার কাছে আসবেন। লোকটাকে এসে জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার আপনার এই অবস্থা কেন? কি ব্যাপার আপনার এই অবস্থা কেন? আপনাকে কেন আল্লাহ জাহান্নামে দিয়েছেন? আপনার কেন নারী ভুঁড়ি পেট থেকে বেরিয়ে গেছে? আপনাকে কেন আল্লাহ জাহান্নামে দিয়েছেন? আপনি না মানুষকে ভালো কাজের আদেশ করতেন, আপনি না মানুষকে ভালো কাজের আদেশ করতেন, মন্দ কাজে নিষেধ করতেন, আপনার কেন এই অবস্থা? তখন ওই লোকটা বলবেন, শোনো, আমার বড় দুঃখ, আমার বড় কষ্ট হয়, মানুষকে ভালো কাজের আদেশ করেছি কিন্তু আমি নিজে ভালো কাজ করিনি, মানুষকে খারাপ কাজের আদেশ দিয়ে খারাপ কাজ হতে নিষেধ করেছি, কিন্তু আমি নিজেই খারাপ কাজ করেছি, এই জন্য আল্লাহ আমাকে এইভাবে শাস্তি দিচ্ছেন। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন? যারা ভালো কাজের আদেশ করে কিন্তু নিজে পালন করে না, যারা খারাপ কাজ নিষেধ করে কিন্তু নিজেই সে খারাপ কাজ করে, এইভাবে তাকে কিয়ামতের মাঠে জাহান্নামে শাস্তি দিতে থাকা হবে। সম্মানিত মুরব্বী সাহেব, আপনারা আমার হাদিসের অর্থ, আল্লাহ রাসূলের হাদিসের অর্থ বুঝতে পারলেন কিনা আমি বুঝতে পারি না, তবে একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন। আপনারা মনে করিয়েন না যে শুধু আলেমকে এইভাবে শাস্তি দিতে থাকা হবে, শুধু আলেমদেরকে এইভাবে শাস্তি দিতে থাকা হবে। বাক্য ভুল। যারাই এই বাক্য পালন করবে, যারাই এইভাবে দায়িত্ব চালাবে, যারাই বক্তব্য দিবে আর সেই অনুযায়ী যারা আমল করবে না, তাদের অবস্থা এমন হবে। শুধু আলেমদেরকে এর মধ্যে সামিল করবেন না, এর মধ্যে গ্রামের মানুষ আছে, এর মধ্যে সভাপতি আছে, এর মধ্যে ক্যাশিয়ার আছে, এর মধ্যে পাড়া প্রতিবেশী সবাই আছে। আব্দুল করিম ভাই, পাড়া প্রতিবেশী কিভাবে ঢুকলো বুঝতে পারলাম না, পাড়া প্রতিবেশী কিভাবে ঢুকলো এবার আপনাকে দেখাচ্ছি। আপনার একটা ভাই বলছে যে আব্দুর রহমান, প্যান্ট টাকনুর নিচে পড়তে হয় না রে, তো আব্দুর রহমানের প্যান্ট একটু পরে টাকনুর নিচে দেখা যাচ্ছে। তাহলে বলেন, এই লোকটাকে কি জাহান্নামে ফেলে দেওয়া হবে না? যে লোকটা বলছে যে ছেলে বিড়ি পান করতে হয় না, ওই লোকটা চায়ের দোকানে বাম হাতে বিড়ি, ডান হাতে চায়ের কাপ নিয়ে বিড়ি পান করছে, তাহলে এই লোকটা কি ভুল চতুর্দিকে ঘুরতে থাকবে না? শুধু আলেম ওলামা কেরামের কথা যখন বলছিলেন তখন খুব মনে মনে হাসছিলেন যে তাদের শাস্তি এত কঠিন হবে, আমরা বেঁচে গেলাম। জি না, আপনারা বাঁচেননি। মনে করেন আপনাদের মধ্যে কোনো যুবক বলছে তা আপনার বন্ধু, তুই এইভাবে গালি দিচ্ছিস কেন? বন্ধু হয়ে বন্ধুকে গালি দিতে হয়? তখন আপনি একটু পর আরেকটা বন্ধুকে গালি দিয়ে বসলেন।
তাহলে অবস্থা দুজনের কি এক হলো না? হাদিস সহিহ মুসলিম ও মিশকাতের। আমি আপনাকে বোঝাতে চাইছি সম্মানিত ভাই, এখান থেকে আপনাকে আরেকটি কথা বলতে চাইছি যে যতটুকু পালন করতে পারবেন ঠিক ততটুকুই বলবেন, যতটুকু পালন করতে পারবেন ঠিক ততটুকুই বলেন, নইলে পরকাল খুব ভয়াবহ জটিল ও কঠিন, নইলে পরকাল খুব ভয়াবহ জটিল ও কঠিন। সম্মানিত ভাই, আমাদের শায়েখ বক্তা সাহেব চলে এসেছেন। বক্তব্যের গতি আর না বাড়িয়ে আমি আপনাদেরকে শেষ পর্যায়ে এসে জরুরি একটি বাক্য বলতে চাইছি। হে আমার প্রিয় দিনী ভাইরা, আমরা যতটুকু আমল করতে পারবো জাতির সামনে বলবো, যতটুকু আমল করতে পারবো না জাতির সামনে বলবো না, যতটুকু আমল করতে পারবো জাতির সামনে বলবো ইনশাআল্লাহ। আর আমল যদি করতে না পারি তো জাতির সামনে বলবো না ইনশাআল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমার দিনী ভাইদেরকে এবং কর্মী সাহেবদেরকে তুমি কবুল করো, সকলে বলে আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমাদের মধ্যে যারা এখন পর্যন্ত তোমার রাসূলের পদ্ধতিতে চলতে পারে না, শিরক বিদআতকে বুঝতে পারেনি আমরা যারা, আল্লাহ তুমি তাদের সকলকে শিরক এবং বিদআত সম্পর্কে বোঝার তৌফিক দান করো, সকলে বলে আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা যারা তোমার রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করতে পারছি না মাবুদ, তুমি আমাদের সকলকে তোমার রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করার তৌফিক দান করো, সকলে বলে আমিন। এখান থেকে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।